বিশ রাকাত তারাবির হাদিস জাল, এর কোনো ভিত্তি নাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে বিশ রাকাত চালু ছিল, এই কথাটা মিথ্যা। একটা হাদিস আসছে, এই হাদিসটা জয়ীফ, এটা হাদিস উপর আমল করা যাবে না। কথা বোঝা গেছে? রাসূলের যুগ নিয়ে কোন চিন্তা নাই, উমরের যুগ নিয়ে ঠ্যাং নিয়ে টানা পড়া শুরু করছে। এদের কাছে নবী হলো কে? উমর।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
মুফাসসির সাহেব, তারাবি যে বিশ রাকাত, এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে? আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা সহিহ সনদে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাবির সালাত বিশ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে। এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিসও নাই। তারাবি যে বিশ রাকাত সালাত, তারাবি তারাবি যে বিশ রাকাত, তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। হাদিসের ভাষা হলো কিয়ামুল লাইল অথবা তাহাজ্জুদ।
তারাবির সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন, তিনিও একা একা পড়েছেন। বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস।
রমজান মাসে তারাবি পড়ি, কত রেখাত পড়বো আমরা? আট রেখাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান এবং রমাজানের বাইরে কিয়ামুল লাইল অর্থাৎ রাত্রির সালাত এগারো রেখাতের বেশি পড়তেন না। দেখুন, এখানে একটা মজাদার কথা বলি, কিছু মানুষ আছে যারা কুড়ি রেখাত তারাবি পড়ে, পড়ে না? পড়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিসটা যদি একটু বোঝেন, আপনার কাছে অনুরোধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আয়েশা বলছেন কি যে আল্লাহ রসুল এগারো রেখাতের বেশি পড়তেন না। যদি তিনি বলতেন এই কথাটা যে এগারো রেখাতের কম পড়তেন না, তাহলে বেশি পড়ার একটা অপশন ছিল, তার মানে আর বেশি পড়ার অপশন থাকলো না। এগারো রেখাতই সুন্নত। কুড়ি রেখাত যারা পড়ছেন আপনি একশো রেখাত পড়ুন, এতে আমাদের কোনো অসুবিধা নাই, তবে সুন্নতের খেলাফ।
প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতেই এই নামধারী তথাকথিত আহলে হাদিস ফেতনাবাজ শায়েখদের বক্তব্যগুলো শুনলেন, তারা কতটা চড়াওভাবে বিশ রাকাত তারাবির সমালোচনা করল, এমনকি তারা বাড়াবাড়ি করতে করতে এক পর্যায়ে বিশ রাকাতের যে হাদিসগুলো আছে সেগুলোকে জাল বলে আখ্যায়িত করলো। আর যেখানে আট রাকাত তারাবি প্রসঙ্গে কোনো হাদিসই নাই, কোনো দলিল আদিল্লাই নাই, সে আট রাকাত তারাবিকে তারা সহি হাদিস সম্মত বলে আখ্যায়িত করল। প্রিয় দর্শক, এখানে অত্যন্ত দুঃখের সঙ্গে একটা কথা বলতে হচ্ছে যে রমজানুল মোবারক মাস আসতে না আসতেই এ ফেতনাবাজ শায়েখরা যেভাবে তারাবির রাকাত সংখ্যাকে কেন্দ্র করে আমাদের সমাজের সরল সোজা মুসলিম ভাইদেরকে যেভাবে প্রতারণা দিতে শুরু করেছে, যেভাবে বিভ্রান্ত করতে শুরু করে দিয়েছে, আমার মনে হলো যে তাদের এ সমস্ত বিভ্রান্তিকর বক্তব্যের বা তাদের এই সমস্ত জালিয়াতির একটি জবাবমূলক ভিডিও বানানোর দরকার, প্রতিবাদমূলক ভিডিও বানানোর দরকার। সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা ভাবনা করে আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে গেলাম। আপনাদের সকলকে বলবো যে এই ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, কেননা এই ভিডিওতে এই নামধারী তথাকথিত আহলে হাদিস শায়েখদের আমি মূলত গোমর ফাঁস করতে চলেছি। তাদের সমস্ত চাপাবাজিগুলো, জালিয়াতিগুলো এই ভিডিওতে আমি উন্মোচন করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সর্বপ্রথম আমি সহি হাদিসের আলোকে তারাবির রাকাত সংখ্যা কত এটা ক্লিয়ার করব। আর দুই নম্বরে এই লামাযহাবি তথাকথিত আহলে হাদিস শায়েখদের কিতাব থেকেই আপনাদেরকে দলিল দিব, তাদেরই ঘরোয়া আলেমরা বিশ রাকাত তারাবিকে সুন্নাহ সম্মত বলেছেন বা যুক্তিসঙ্গত বলেছেন, এ কথা আপনাদেরকে পাই টু পাই আমি স্ক্রিনে দেখিয়ে দেব। এজন্য এই ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সকলেই ভিডিও লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদানা ইশরিনা রাকাতান ওয়াল বিতরা। প্রিয় দর্শক, এই হাদিসটি একটা হাসান পর্যায়ের হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমাদানুল মোবারক মাসে কুড়ি রাকাত তারাবির নামাজ পড়তেন এবং তার সঙ্গে সঙ্গে বিতির নামাজ আদায় করতেন। এই হাদিসটি এসেছে মোসান্নাফে ইবনে আবি সাইবা পাঁচ নম্বর খণ্ড দুশো পঁচিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর সাত হাজার ছশো বিরানব্বই নম্বর হাদিস, মোসনাদে আব্দ বিন হুমাইদ দুশো আঠারো নম্বর পৃষ্ঠা, আল মৌজামুল কাবির হাদিস নম্বর বারো হাজার একশো দুই এবং মাজমাউল জাওয়াইদ হাদিস নম্বর একশো বাহাত্তর, সুনানে বাইহাকি কুবরা হাদিস নম্বর চার হাজার তিনশো একানব্বই। প্রিয় দর্শক, এ পর্যন্ত আপনারা দেখতে পেলেন যে হাদিসটি পৃথিবী বিখ্যাত কতগুলি কিতাবের ভিতরে এসেছে। আর এই হাদিসটি যে হাসান পর্যায়ের হাদিস, কেউ যদি আমার সঙ্গে ডিবেটে বসতে চায় তাকে পাই টু পাই ইনশাআল্লাহ চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিতে পারবো। দুই নম্বরে চলুন আর একটা দলিল দেখে আসি। আন জাবির ইবনি আবদুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খরাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতা লাইলাতিন ফি রমাদানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানুল মুবারক মাসে বাড়ি থেকে তিনি এক রাত্রে বের হলেন। তারপরে ফাসাল্লান নাসা আরবাআতা ওয়া ইশরিনা রাকাতান ওয়া আওতারা বিসালাসাতিন, তারপরে তিনি মানুষকে জামাতের সঙ্গে চব্বিশ রাকাত নামাজ পড়ালেন এবং তার সঙ্গে সঙ্গে তিন রাকাত বেতের নামাজ আদায় করলেন। এখানে চব্বিশ রাকাতের কথা এসেছে, তার মানে হলো চার রাকাত এশারের ফরজ নামাজ ছিল আর বাকি কুড়ি রাকাত তারাবির নামাজ ছিল। প্রিয় দর্শক, এ হাদিসটাও একটা হাসান পর্যায়ের হাদিস। যদি কারো এ বিষয়ে আপত্তি থাকে তাহলে ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, আমি পাই টু পাই প্রমাণ করে দিব যে এটা কোন পর্যায়ের হাদিস। এই হাদিসটি এসেছে তারিখে জোরজান নামক বিখ্যাত কিতাব, এই কিতাবের সাতাশ নম্বর পৃষ্ঠায়। তিন নম্বরে চলুন আর একটা আমরা দলিল দেখে আসি। আন ইয়াজিদ আবনি রোমানা আন্নাহু কল, ও হযরত ইয়াজিদ বিন রোমান তিনি বলেন, কানা নাসু ইয়াকুমুনা ফি জামানি ওমর ইবনুল খত্তাবি ফি রমাজানা বি সালাতি ওয়া ইশরিনা রাকাতান। তিনি বলছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় লোকেরা তেইশ রাকাত নামাজ আদায় করতেন, অর্থাৎ বিশ রাকাত ছিল তারাবির নামাজ আর তিন রাকাত ছিল বিতির নামাজ। প্রিয় দর্শক, এই হাদিসটা এসেছে মারিফাতুস সুনান ওয়াল আসার এই কিতাবের হাদিস নাম্বার চোদ্দোশো তেতাল্লিশ নম্বর হাদিস, মুয়াত্তা মালিক হাদিস নাম্বার তিনশো আশি এবং সুনানে বাইহাকি কুবরা হাদিস নাম্বার চার হাজার তিনশো চুরানব্বই। প্রিয় দর্শক, এরপর চলুন আমরা আর একটা হাদিস দেখে আসি। আনি সাইব ইবনি ইয়াজিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত সাইদ বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানু ইয়াকুমুনা আলা আহদি ওমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমাদানা বিশরিনা রাকাতান। তিনারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় রমাদানুল মুবারক মাসে বিশ রাকাত তারাবির নামাজ রাত্রিতে আদায় করতেন। এই হাদিসটি এসেছে সুনানুল কুবরা লিল বাইহাকি কিতাবে এবং হাদিস নাম্বার চার হাজার দুশো অষ্টআশি। প্রিয় দর্শক, এরপর চলুন আমরা আর একটা হাদিস দেখে আসি। আন ইয়াজিদ আবনি খুসাইফাতা আনি সাইব ইবনি ইয়াজিদা কল, হযরত ইয়াজিদ বিন খুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে, কানু ইয়াকুমুনা আলা আহদি উমারা ফি শাহরি রমাদানা বিশরিনা রাকাতান, তারা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন। এই হাদিসটা এসেছে মুসনাদে আলী ইবনুল জাদ হাদিস নাম্বার দু হাজার আটশো পঁচিশ। প্রিয় দর্শক, এখানে আপনাদেরকে একটা কথা বলতে চাই। এই হাদিসটাকে অনেক লামাযহাবি আহলে হাদিসরা জাল প্রমাণ করতে চায়, এই হাদিসটাকে তারা দেখা যাচ্ছে বানোয়াট হাদিস বলে আখ্যায়িত করতে চায়। আমি চ্যালেঞ্জ দিলাম, সারা পৃথিবীর যত লামাযহাবি আহলে হাদিস শায়েখ আছে সবাই একত্রিত হয়ে যদি এই হাদিসটাকে জাল জয়ীব যদি প্রমাণ করতে পারে তো আমি কি বলেছি, কখনোই পারবে না। কারণ এই হাদিসের সমস্ত রাবিগণই বুখারী এবং মুসলিমের রাবি। যদি এই হাদিসটাকে তারা জয়ীব বা জাল বলে তাহলে বুখারী মুসলিমের অসংখ্য হাদিসকে জাল জয়ীব বলতে হবে। এই জন্য প্রিয় দর্শক, এই হাদিসটাকে জাল জয়ীব বলার কোনো সুযোগই নাই। চলুন আর একটি হাদিস আপনাদেরকে দেখাই, এরপরে লামাযহাবিদের কিতাব থেকে আপনাদেরকে দেখিয়ে দেব যে তারাবির নামাজ যে বিশ রাকাত তারাই সেটাকে মান্যতা দিয়েছে।
চলুন এই হাদিসটাকে দেখে নিই। আনি সাইব ইবনি ইয়াজিদা কল, হযরত সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না নাকুমু ফি জামানি ওমর ইবনুল খাত্তাবি বিইশরিনা রাকাতান ওয়াল বিতরা। তিনি বলছেন আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় বিশ রাকাত তারাবি নামাজ প্রতিষ্ঠিত করতাম এবং তার সঙ্গে সঙ্গে বিতের নামাজ আদায় করতাম। হাদিসটি এসেছে মারিফাতু সুনানি ওয়াল আসার লিল বাইহাকি, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো নয় নম্বর হাদিস। প্রিয় দর্শক, এখানে একটা কথা আপনাদেরকে বলতে চাই, এই হাদিসের আবু তাহির ও আবু উসমান ও আবু আহমদ ব্যতীত এই হাদিসের রাবিগণ সবাই বুখারী মুসলিমের রাবি। আর এই যে তিনজন রাবির নাম করলাম, এই তিনজন রাবি ও রিজাল শাস্ত্রের ইমামদের বক্তব্য অনুযায়ী তারাও শিকা রাবি, নির্ভরযোগ্য রাবি, এটা আমরা প্রমাণ করে দিতে পারি। এবার চলুন প্রিয় দর্শক, আমরা দেখে আসি লামাযহাবিদের কিতাব থেকেই তারাবির রাকাত সংখ্যা বিশ রাকাত, এটাই চূড়ান্ত ওনারা বলেছেন বা এটাই যুক্তিসঙ্গত সেটা তেনারা বলেছেন। প্রথমে স্ক্রিনে আপনারা কিতাবটি দেখে নিন। লামাযহাবিদের বিখ্যাত পিস পাবলিকেশন থেকে কিতাবটা ছাপানো হয়েছে। কিতাবের নাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা। এই কিতাবে দুশো একুশ নম্বর পৃষ্ঠা এসেছে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। এই সময়ে তারাবি সালাতের সংখ্যা সম্পর্কে জানা যায়, ইবনে আব্দুল বার বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় তারাবি তেইশ রাকাত পড়া হতো, কুড়ি রাকাত তারাবি এবং তিন রাকাত বিতের। প্রিয় দর্শক, তিনারা স্পষ্টভাবে এখানে বলে দিয়েছেন যে ইবনে আব্দুল বার, যিনি বিখ্যাত হাদিস শাস্ত্রের ইমাম, তিনি বলেছেন যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় তেইশ রাকাত নামাজ পড়া হতো, তার ভিতরে কুড়ি রাকাত তারাবি আর তিন রাকাত বিতির। দুই নম্বরে আর একটা কথা বলেছে, সাইব বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিষ্যগণ তারাবি সালাত কুড়ি রাকাত হওয়ার মতো ব্যক্ত করেছেন। আসারুস সুনান, তোহফাতুল আহওয়াজি, নাসবুর রায়া। আবারও দেখতে পেলেন যে তিনারা বিশ রাকাত তারাবিরই সপক্ষে কথা বললেন। তারপরে দেখুন কি বলছেন, ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে এবং আল্লামা শাওকানি নাইলুল আওতারে বিশ রাকাতের কথা উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন হাফিজুল হাদিস সারা বিশ্ববিখ্যাত একজন ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই, তিনি রিজাল শাস্ত্রেরও ইমাম এবং হাদিস শাস্ত্রেরও একজন বিখ্যাত ইমাম। তিনি এবং শাওকানি রহিমাহুমাল্লাহ দুজনাই বলছেন যে তারাবির নামাজ বিশ রাকাত, এ কথা আহলে হাদিসরাই স্বীকার করেছে। তিন নম্বরে আর একটা কথা বলেছেন, ইয়াজিদ ইবনে খুসাইফা সাইদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস বর্ণনা করেছেন ইমাম মালিক তা মুয়াত্তায় বর্ণনা করেছেন, সেখানেও বিশ রাকাতের কথা উল্লেখ আছে। সুনানে কুবরায় এ কথাও লেখা আছে যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় লোকেরা বিশ রাকাত তারাবি পড়তেন, দাঁড়িয়ে থাকা কষ্টকর বিধায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় লোকেরা লাঠির ওপর ভর করে দাঁড়াতেন। প্রিয় দর্শক, এখান থেকে ক্লিয়ার হয়ে গেলেন যে বিশ রাকাত তারাবি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানাতেও ছিল। প্রিয় দর্শক, এত লম্বা কথা আপনাদেরকে পড়ে শোনানো সম্ভব না, তার জন্য লামাযহাবিদের কিছু আলেম লাস্ট ফাইনাল কথা কি বলেছেন চলুন দেখে আসি। সুতরাং বিশ রাকাত অভিন্ন মত গ্রহণ করাই যুক্তিসঙ্গত, অর্থাৎ তিনারা বলছেন যে বিশ রাকাত তারাবির নামাজ পড়াটাই যুক্তিসঙ্গত। প্রিয় দর্শক, এখানে আমরা আর একটা কথা বলতে চাই, যে বিশ রাকাত তারাবি যদি আমরা আদায় করি তাহলে বিশ রাকাত তারাবি নামাজ পড়তে গিয়ে চল্লিশটা সেজদা দেওয়া হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, তোমরা আমি আল্লাহকে সেজদা করো এবং আমার নৈকট্য হাসিল করো। আর উল্টো দিকে আট রাকাত তারাবি নামাজ পড়তে গেলে দেখা যাচ্ছে আট রাকাত তারাবি নামাজে আট আট ষোলোটা সেজদা হয়। এখানে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এই লামাজহাবি আহলে হাদিস ফেতনাবাজ শাইখরা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল থেকে দূরে রাখতে চায়, কারণ বিশ রাকাত তারাবি নামাজ পড়লে চল্লিশটা সেজদা দেওয়া হয় আর আট রাকাত তারাবি পড়লে মোটেই ষোলোটা দেওয়া হয়। কোথায় ষোলো আর কোথায় চল্লিশ আপনারাই বলুন। সুতরাং এই তথাকথিত লামাযহাবিদের বক্তব্যের খপ্পরে পড়ে আপনারা নিজের আমলকে নষ্ট করবেন না। আপনাদের কাছে এটাই আমার কড়া জোরে আবেদন। এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন তারাবি নামাজ আসলে আট রাকাত নয়, বিশ রাকাত তারাবি সহিহ হাদিস সম্মত।